আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি বেলে মাছ রান্না করব। এটা আমি মাঝারি সাইজের মাছ নিয়েছি। মাছটাকে আমি লবণ এবং হলুদ দিয়ে মিক্সড করে রেখেছি। এদিকে আমি কড়াইতে তেলের মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি আদা, জিরে এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। আমি একটু পানি অ্যাড করলাম যাতে পুড়ে না যায়। এর সাথে আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবগুলোকে একসাথে মিক্সড করে একটু পানি দিয়ে গুলে দিয়ে দিয়েছি। এই তো এটাকে একটু ভেজে নিয়ে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, এবার আমি একটু একটু করে পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে মাছটা কিন্তু তত বেশি মজাদার হবে। আমি জানি আপনারা সবাই আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারেন। আমি নিজেই একজন নতুন রাঁধুনি। আমার এই ভিডিওটি যারা খুব নতুন, আমার চাইতেও নতুন যারা এবং যারা ব্যাচেলার ভাইয়ারা আছেন তাদের জন্যই এই ভিডিওটি করা। নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। এই তো আমি এটাকে না ভেজে রান্না করেছি। বেলে মাছটা অনেক নরম থাকে, তো আমি খুব সাবধানতার সাথেই এটাকে নেড়ে দিচ্ছিলাম। আমি আসলে পানি দিয়ে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। তলাটা একটু আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাখো মাখো একটা তরকারি হবে, খুব বেশি ঝোল হবে না, আবার একেবারে চচ্চড়ি টাইপেরও হবে না, সামান্য ঝোল থাকবে। এইভাবে যদি বেলে মাছ রান্না করেন, বিশ্বাস করেন আর কোনো তরকারির আপনার প্রয়োজন হবে না, খুব মজার হয়। এমনিতেও শীতের সিজনে কিন্তু সব তরকারি খুব টেস্টি হয়ে থাকে, তবে রান্নার মধ্যেও কিছুটা টেকনিক থাকে তরকারিকে মজা করার জন্য। এখানে আমি আরেকটা টমেটোকে ফালি করে দিয়ে দিয়েছি। টমেটো আমার ভালোই লাগে, এই জন্য দেওয়া। আপনারা চাইলে নাও দিতে পারেন এই পর্যায়ে। দেখতেই পারছেন আমার রান্না কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে আর কি। আমি তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু আমি কাঁচামরিচও দিয়েছি কয়েকটা, সুন্দর ফ্লেভার অ্যাড হওয়ার জন্য, আর সাথে কিছুটা ভাজা মশলা দিয়েছি। দেখতেই পারছেন আমার রান্না অলমোস্ট ডান। আমি এখানে হচ্ছে এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা তো এই বেলে মাছের মধ্যে মাস্ট, খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করে, অনেক টেস্টি হয় খেতে। দেখতেই পারছেন এবার একটু হালকা করে আমি চেপে দিলাম যাতে ধনেপাতাটা সেদ্ধ হয়ে পুরো মাছের সাথে ফ্লেভারটা জড়িয়ে যায় আর কি, অ্যাড হয়ে যায়। দেখতেই পারছেন আমার রান্না শেষ। আল্লাহ হাফিজ।